আমাদের ফোনের যে সকল ফটো কিংবা ভিডিওগুলো আছে, অনেক সময় দেখা যায় আমরা এগুলোকে লুকিয়ে রাখতে চাই অথবা হাইড করে রাখতে চাই। এর জন্য থার্ড পার্টি যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি। পরবর্তীতে ওই অ্যাপ্লিকেশনটা যখনই আনইনস্টল করে দেওয়া হয় তখনই কিন্তু লুকিয়ে রাখা অথবা হাইড করে রাখা ফটো কিংবা ভিডিওগুলো বেরিয়ে আসে। আজকের ভিডিওর মাধ্যমে একটি সেটিংস যেটা একটু ম্যাজিকের মতো, আপনি দেখলেই অবাক হবেন, যে কেউ এটা জানলে কিন্তু অবাক হয়ে যাবে। সেই সেটিংসটা অথবা ট্রিকটা আপনাকে শিখিয়ে দেবো, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনে যে কোনো ফোল্ডার, ভিডিও অথবা ফটো আপনি কিন্তু খুব সহজেই হাইড করে রাখতে পারবেন। কেউ কখনোই খুঁজে পাবেন না যতক্ষণ না ওইটা আপনি বের করবেন। তো এটা কিভাবে করবেন চলুন দেখিয়ে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শুনে একটি কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে এটা অনেক কাজে দেবে আপনার। তার কথা বলবো, চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে। এই যে এই ফাইল ম্যানেজারটা কিন্তু সবার ফোনেই আছে। তো এখানে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি একটা আপনাদেরকে হাইড করে দেখাবো, বাকিগুলো যেগুলো আপনি চান হাইড করতে সেগুলো সেম প্রসেসে আপনি করে নেবেন। ওকে, তো প্রথমে আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন আমার কয়েকটা ফোল্ডার আছে, নিচে কয়েকটা ভিডিও ফটো আছে। তো এই একটা ফোল্ডার আমি আপনাদেরকে হাইড করে দেখাবো, যে ইমো ফোল্ডারটা আমি হাইড করবো। এর জন্য এই ইমো ফোল্ডার উপরে চেপে ধরলাম ক্লিক করে। ওকে, এরপরে নিচে থাকা এই থ্রি ডট আইকনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে আছে রিনেম, এই রিনেমে আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট আমি যে ইমো লেখা আছে, ইমো লেখার একদম প্রথমে একটা ডট দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে রিনেম আছে লেখা, নিচে যে রিনেম লেখা আছে এই রিনেমে ক্লিক করলাম। এখন আপনি দেখতে পাচ্ছেন এই যে ইমোটা কিন্তু এখন এখানে আর নাই, এই ফোল্ডারটা কিন্তু এখন এখানে আর নাই, হাইড হয়ে গেছে। কে কখনোই কিন্তু খুঁজে পাবে না। ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে এখন যদি এখানে যাই, তারপর কিন্তু এই ফোল্ডারটা এখানে আর নাই, কেউ কখনোই আর খুঁজে পাবে না। ফোল্ডার কিন্তু আমি যতক্ষণ বের করবো না ততক্ষণ কিন্তু কেউ কখনোই খুঁজে পাবে না। এখন এটা আপনি কিভাবে খুঁজে পাবেন, তার জন্য আপনি সেম প্রসেস এখানে আসবেন। এখানে আসার পরে উপরে আছে এই থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই নিচে আছে সেটিংস, এই সেটিংসে আপনি এখন ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন এই যে শো হাইডেন সিস্টেম ফাইলস, এখানে একটা আইকন আছে, এই যে ডান পাশে কিন্তু একটা আইকন আছে, এই আইকনটা আপনি অন করে দিবেন। অন করার পরে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পরে এখন দেখতে পাচ্ছেন আমার ফোল্ডারটা কিন্তু আবারও চলে এসেছে, চলে এসেছে এই যে ইমো ফোল্ডারটা কিন্তু চলে এসেছে। এভাবে খুব সহজেই আপনি যে কোনো ফোল্ডার, ফটো কিংবা ভিডিও হাইড করতে পারবেন। আবারও কিভাবে ব্যাক নিয়ে আসবেন সেটাও দেখিয়ে দিলাম। এইভাবে সেম প্রসেস আপনি ব্যাক নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি অনেকেরই কাজে আসবে সামান্য হলেও। তো এই ধরনের ভিডিও আমাদের চ্যানেল বা পেজে প্রতিনিয়ত দেওয়া হয়, তাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।